সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বিসমিল্লাহ কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন একটা ধুন্দেল খেতে আমি চলে আসছি, আর মাঝে সাঝেই আপনাদের ধুন্দেল ক্ষেতটা দেখাবো এবং কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আমি যে ধুন্দেল ক্ষেতটা আছি এটা একটা ফলনশীল ধুন্দাল ক্ষেত ছিলেন। এটা লাস্টের দিক যে এর ক্ষেত মালিক চিন্তা করলো যে এই ক্ষেতে আমি যে ধুন্দেল চাষাবাদ করতেছিলাম খুব ফলনশীল ছিল, তবে এই জাতটা আমি কিছু বীজ রেখে দেব। সেই জন্যে উনি লাস্টে যে কিছু বীজ রাখার জন্য কিছু ধুন্দেল রেখে দেয়, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এবং স্ক্রিনে আপনাদেরকে দেখুন কিছু ছবি দিয়ে দিচ্ছি। এই ক্ষেত মালিক নিজেই ছবিগুলো তুলে রাখছিলেন, ওনার কাছ থেকে সংগ্রহ করে আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, কারণ এই ধুন্দেলটা ধরছিল এই পর্যায়ে, এত হারে ধুন্দেল ধরছিলেন। দর্শক, ধুন্দেল চাষ সম্পর্কে আমি যে আলোচনাগুলো করব, আসলে তার আগে একটা কথা না বললেই নয়। ধুন্দেল একটা ঠান্ডা খাবার, এটা একটা ভালো সবজি, এটা সবাই প্রত্যেকটা পরিবারেই সবাই ধুন্দেল তরকারি খেয়ে থাকে। দর্শক, বাংলাদেশে বর্তমান ধুন্দেল চাষাবাদ অনেকেই ছাদে করতেছেন, বাগানে করতেছেন এবং খেতেও করতেছেন জানলার মাধ্যম দিয়ে, কারণ ধুন্দেল চাষাবাদ বর্তমান খুব বেড়ে গেছে। তো সঠিক জাত কোনটা সেটা আমরা নির্ণয় করতে পারি না। সেই ক্ষেত্রে আজকে আমি এই বীজ সংগ্রহ করছে বলে এই ব্যক্তি সেই ক্ষেতে এসে আমি দেখে, বীজ দেখেই আমি অবাক হয়ে গেছি যে কী হারে ধরছে। দর্শক, গাছের গোড়ার থেকে শুরু করে মাথা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই ধুন্দেল ভেতলের মতো করে ধরে আছে। দর্শক, আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এই ধুন্দেল জাতটার নাম কি, কোন কোম্পানি থেকে সংগ্রহ করা হয়েছে ধুন্দেলটা, সেই বিষয়ে আলোচনা করব এবং এটা জীবনকাল কতদিন সে বিষয়ে আলোচনা করব। এবং দর্শক, আমরা আলোচনা করব এই ধুন্দেলটা কতদিন পর পর ক্ষেত থেকে তুলে বিক্রয় করা যায় এবং আলোচনা করব দর্শক এটা গরম কতটুকু সহনশীল এবং ভাইরাস মুক্ত কিনা, এবং আলোচনা করব বিভিন্ন টাইপের ইত্যাদি ইত্যাদি। দর্শক, আমরা যারা ধুন্দেল চাষাবাদ নিয়ে আলোচনা শুনতেছিলাম, আমরা এখন মূল ভিডিওর দিকে চলে যাব। আমরা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করি। দর্শক চলুন, দর্শক আমরা যাতে সঠিক জাত ক্রয় করে খেতে চাষাবাদ করতে পারি। তো চলুন মূল আলোচনার দিকে আমরা চলে যাচ্ছি, এটা কোন জাত বিষয় নিয়ে। তাহলে দর্শক, আমরা স্ক্রিনে কিন্তু অলরেডি ধুন্দালের প্যাকেটের ছবিটা দিয়ে দিচ্ছি। আমরা ধুন্দালটার নাম তারপর মুখে বলে দিচ্ছি, রোপন হাইব্রিড ধুন্দাল অন। দর্শক, এটা জীবনকাল 3 মাস, 3 মাস পর্যন্ত আপনি লাস্ট খেতে রাখতে পারবেন। তবে বেশিরভাগ 2.5 মাসের মধ্যেই অনেকেই কেটে ফেলে, কারণ 3 মাস পর্যন্ত একটা খেতে ফসল মানুষ রাখে না। আর এটা অনেক ধর, প্রচুর ধর হয়। প্রতি সপ্তাহেই এটা ধুন্দেল সংগ্রহ করে হাটে বাজারে বিক্রয় করা সম্ভব। দর্শক, এখানে গাছে ধুন্দাল আপনি সংগ্রহ করতে পারবেন কিংবা কাটতে পারবেন 35 থেকে 30 দিনের মধ্যেই। দর্শক, এটা খুব তাড়াতাড়ি বলে এবং সাইজে খুব ভালো হয়, না একেবারে বড় না একেবারে ছোট। আরেকটা বিষয় দর্শক, এটা আপনার যত রকমই গরমই হোক না কেন টেম্পারেচার সহনশীল, টেম্পারেচার যে কোনো টেম্পারেচারে এটা চাষাবাদ করতে পারবেন। আর একটা বিষয় দর্শক, এটা 12 মাসকালই চাষাবাদ করা যায়, এটা 12 মাসকালই চাষাবাদ করা যায়, শুধুমাত্র বন্যার সিজনে সম্ভব না, কারণ পানি থাকলে পরে গাছ মারা যায়। দর্শক, আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখতে চাচ্ছি, এই জাতটা এই স্কয়ার লিমিটেড কোম্পানির থেকে আমদানি করা হয়েছে এবং এটা থাইল্যান্ড থেকে ওনারা সংগ্রহ করেছেন এবং এটা ভাইরাস মুক্ত দর্শক, ভাইরাস একদমই নাই, গাছের ভাইরাস লাগে না। দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা কিন্তু গাছের গোড়ার থেকে শুরু করে মাথা পর্যন্ত ধর থাকে অল টাইম এবং প্রতিটা জায়গাতেই ভেতলের মতো করে ধরে। দর্শক, আমরা যে হাইব্রিড রোপন ধুন্দাল ১ নিয়ে আলোচনা করলাম, আমি ধুন্দালটার নাম আবারও বলে দিচ্ছি, রোপন হাইব্রিড ধুন্দাল ১। এটা যদি আপনি জিজ্ঞেস করতে চান দাম কত, এটা 5 গ্রামের প্যাকেট, এটার গায়ে রেট আছে 72 টাকা, আপনি ক্রয় করতে পারবেন 55 থেকে 60 টাকা দিয়ে। দর্শক, এটা আপনি যে কোনো বাজারে যে কোনো দোকানে জিজ্ঞেস করলেই, বীজের দোকানে, তারা আপনাকে এই বীজ বের করে দেবে, স্কয়ার কোম্পানির। দর্শক, আপনারা জানতে পারলেন এই বিষয়। দর্শক, এটা আপনার প্যাকেট সাইজ 5 গ্রামের। দর্শক, আমরা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যারা এভাবে সবজি চাষাবাদ করতে ইচ্ছুক, ভালো জাতের ভালো মানের এই স্কয়ার কোম্পানির ধুন্দাল চাষাবাদ করুন, তাতে আপনি লাভবান হতে পারবেন। এবং যারা ব্যবসায়িক, যারা ধুন্দাল চাষাবাদ করে আপনার হাটে বাজারে বিক্রয় করতে চাচ্ছেন, তারাও এটা চাষাবাদ করতে পারবেন, কারণ এটা চাষাবাদ করে আপনাদের ফলন বেশি হয় এবং লাভ বেশি হয়। এবং বাসা বাড়িতে যদি কেউ চাষাবাদ করতে পারেন ছাদে অথবা বাড়ির আঙিনায়, তারাও এটা চাষাবাদ করতে পারবেন। এটা সব জায়গাতেই খুব ভালো সহনশীল গাছ হয় এবং অনেক ফলন ধরে। দর্শক, আজকে ছিল এই ধুন্দেল চাষ সম্পর্কে অনেক আলোচনা, আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন। তবে কোনো ব্যক্তি যদি এ বিষয়ে আরও জানতে চান এবং বুঝতে চান, আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে বলে দেব। হ্যাঁ দর্শক, বিসমিল্লাহ কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।